গরমে আমাদের ত্বকে নানা ধরনের সমস্যা দেখা দেয়, আর এই সমস্যাগুলো দূর করার জন্য আমাদের বেশ কিছু উপায় অবলম্বন করা দরকার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে আমি তোমাদের সাথে যে উপায়গুলো শেয়ার করব এগুলো আশা করি তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, তাহলে অনেক তথ্য জানতে পারবে। তো গরমে আমাদের ত্বকে মেইন যে সমস্যাটা হয় তা হচ্ছে ত্বক অনেক বেশি ঘামে এবং অনেক বেশি তৈলাক্ত হয়ে যায়, এবং সেই সাথে ত্বকে অনেক বেশি র্যাশের সমস্যা হয়, ব্রণের সমস্যা হয় এবং ত্বকে যে দাগগুলো থাকে সেগুলোও কিন্তু অনেক বেশি বেড়ে যায়। আর এই সমস্যাগুলো দূর করার জন্য, ত্বকটাকে ফ্রেশ রাখার জন্য, ত্বকটাকে হেলদি রাখার জন্য যে জিনিসটি সবথেকে বেশি দরকার তা হচ্ছে একটি ভালো মানের cleanser কিংবা ফেসওয়াশ ইউজ করা। আর আজ আমি তোমাদের সাথে বেশ কিছু ভালো মানের cleanser এবং কিছু ফেসওয়াশ নিয়ে আলোচনা করব, যেগুলো কিনা গরমে তোমরা ইউজ করলে অনেক ভালো একটি রেজাল্ট পেতে পারো। তো তোমরা যারা গরমকালে কোন ফেসওয়াশ ইউজ করবে, কোন cleanser ইউজ করবে এগুলো ভাবছো কিংবা এ সম্পর্কে একটি review চাচ্ছ, আশা করি আজকের review টি তাদের জন্য। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলবে না। তো চলো ফ্রেন্ডস, জেনে নেওয়া যাক গরমে আমরা কোন কোন ফেসওয়াশ কিংবা cleanser ব্যবহার করলে আমাদের ত্বক অনেক বেশি ভালো থাকবে এবং ত্বকের সমস্যাগুলো দূর করতে পারবো। তো এজন্য ফার্স্ট অফ অল আমি যে ফেস ওয়াশটি সাজেস্ট করব সেটি হচ্ছে Lakme blush and glow lemon fresh face wash. আর লেবুর অ্যান্টিঅক্সিডেন্টের গুণে ভরা এই ফেস ওয়াশটি মুখ থেকে ধুলো, ময়লা এবং অন্যান্য দূষিত পদার্থ বের করার পাশাপাশি পরিবেশজনিত যে ক্ষতিগুলো আমাদের ত্বকে হয়ে থাকে সেগুলো থেকেও কিন্তু ত্বককে রক্ষা করে থাকে। এছাড়া এই ফেস ওয়াশের কোমল স্ক্রাবিং বিটস মুখ হালকাভাবে এক্সফোলিয়েট করে, গভীরে থাকা তেল ময়লাগুলো বের করে আনে এবং ত্বককে অনেক বেশি উজ্জ্বল ও ফর্সা করতে সাহায্য করে। তাই গরমে কিন্তু তোমরা এই ফেস ওয়াশটিও ট্রাই করে দেখতে পারো। দুই নম্বরে তোমরা যে ফেস ওয়াশটা ব্যবহার করতে পারো তা হচ্ছে সিম্পলের daily skin detox purifying facial wash. গরমের দিনে আমাদের ত্বক অনেক বেশি তেলতেলে হয়ে যায় এবং সারাক্ষণ ঘাম আর অতিরিক্ত তেলাভাবের কারণে কিন্তু মুখে অনেক বেশি ব্রণ বেরোতে থাকে। আর যাদের সেন্সিটিভ স্কিন তাদের জন্য তো ব্রণ আরও অনেক বেশি হয়ে থাকে। আর ফ্রেন্ডস, তোমাদের যাদের খুব বেশি সেন্সিটিভ স্কিন আর যাদের খুব বেশি ব্রণ হয়ে থাকে তারা কিন্তু গরমকালে সিম্পলের daily skin detox purifying facial wash এই ফেস ওয়াশটা ইউজ করে দেখতে পারো, অনেক ভালো একটি রেজাল্ট পাবে। আর এটি কিন্তু খুব ভালো কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করা হয়েছে এবং এটা খারাপ কোনো ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা হয়নি। তাই তোমাদের যাদের সেন্সিটিভ স্কিন তারা এটি ব্যবহার করলেও আশা করি কোনো প্রকার সমস্যা হবে না। তো এরপর তিন নম্বরে আমি যে ফেস ওয়াশটার কথা বলবো এটি হচ্ছে Pond's pure white mineral clay anti pollution purity facial foam. আর অ্যাক্টিভেটেড চারকোলের গুণে ভরা এই ফেস ওয়াশটি কিন্তু আমাদের ত্বককে ভিতর থেকে পরিষ্কার করবে এবং রোম ছিদ্র গভীর থেকে পরিষ্কার করার পাশাপাশি অতিরিক্ত সেবাম তৈরি নিয়ন্ত্রণ করে এই ফেস ওয়াশটি। এতে রয়েছে মরক্কান ক্লে, যা বন্ধ রোমছিদ্র গভীর থেকে পরিষ্কার করে, ত্বক ডিটক্স করে এবং পুরো গরম জুড়ে ত্বককে রাখে তরতাজা। এছাড়া এই ফেস ওয়াশটি কিন্তু গরমকালে তোমাদের তেলতেলে স্কিনটাকে একটি ম্যাট ফিনিশিং দিবে, তেলতেলে স্কিনটাকে ম্যাট রাখবে। তো তোমাদের স্কিনটা যখন ম্যাট হয়ে যাবে তখন অলরেডি এমনিতেই তোমাদের স্কিনে কিন্তু ব্রণের প্রবণতা কমে যাবে। তো ফ্রেন্ডস, চার নম্বরে আমি যে ফেস ওয়াশটির কথা বলবো এটি হচ্ছে বেসিক্যালি একটি cleanser, আর এটার নাম হচ্ছে ডার্মালজিকা ডেইলি মাইক্রোফোলিয়েন্ট। তো আমাদের ত্বকের ফার্স্ট স্টেপই হচ্ছে যে কোনো ভালো মানের একটি cleanser ইউজ করা। তো এক্ষেত্রে তোমরা ত্বকটাকে ট্যান হওয়া থেকে রক্ষা করতে, কালো ছোপ ছোপ পড়ে যে গরমকালে সেগুলো থেকে রক্ষা করার জন্য এবং সূর্যের তাপ থেকে, সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে আমাদের ত্বকটাকে রক্ষা করার জন্য এই ক্লিনজারটি তোমরা ইউজ করতে পারো। এই ক্লিনজারটিতে ইনগ্রেডিয়েন্টস হিসেবে ব্যবহার করা হয়েছে তুষ, যেটা রাইস ব্রান বলা হয়, এবং লাইকোরাইস, মুসুম্বি, পেঁপে এবং স্যালিসাইলিক অ্যাসিডের মতো কিছু ভালো ভালো ইনগ্রেডিয়েন্টস দিয়ে এই ক্লিনজারটি তৈরি করা হয়েছে, যা আমাদের ত্বককে খুব ভালোভাবে এক্সফোলিয়েট করতে সাহায্য করবে এবং আমাদের ত্বকটাকে কিন্তু মসৃণ এবং খুব ভালো একটি ত্বক প্রোভাইড করবে, ত্বককে ভিতর থেকে পরিষ্কার করবে এবং ত্বককে কিন্তু তরুণ এবং স্বাস্থ্যোজ্জ্বল করতেও সাহায্য করবে এই ক্লিনজারটি। তো ফ্রেন্ডস, এবার পাঁচ নাম্বারে আমি তোমাদের সাথে যে ফেস ওয়াশটি শেয়ার করব তা হচ্ছে Liver Ayush natural Ayurvedic oil clear aloe vera face wash. তো অ্যালোভেরা তো আমাদের স্কিনের জন্য খুব বেশি উপকারী একটি ইনগ্রেডিয়েন্টস, তোমরা সবাই জানো। গরমকালে তোমাদের যাদের স্কিনে খুব বেশি জ্বালা ভাব হয়, লালচে ভাব হয় কিংবা প্রদাহ হয়, তারা কিন্তু এই ফেস ওয়াশটি ব্যবহার করে দেখতে পারো। এই ফেস ওয়াশটিতে অ্যালোভেরা, লেমন গ্রাস আর লোর্থ, এক ধরনের ভেষজ যা ত্বকের বাড়তি তেল নিয়ন্ত্রণে রাখে, তাকেই কিন্তু লোর্থ বলা হয়। এগুলো দিয়ে তৈরি করা হয়েছে এই প্রাচীন আয়ুর্বেদিক ফেস ওয়াশটি, যা ত্বকের প্রদাহ শান্ত করবে এবং তোমাদের স্কিনটাকে কিন্তু অনেক বেশি ব্রাইট করতে সাহায্য করবে, ত্বকের যে তেলা ভাব সেগুলো দূর করবে এবং যাদের স্কিন খুব বেশি সেন্সিটিভ তারাও এটি ব্যবহার করলে একটি ভালো রেজাল্ট পেতে পারো। তো ফ্রেন্ডস, আজ আমি চেষ্টা করেছি গরমকালে তোমাদের স্কিনটাকে ভালো রাখার জন্য এবং স্কিনটাকে ভালো রাখার জন্য যে প্রথম ধাপ ফেসওয়াশ বা cleanser, সেগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করার, এবং আমি চেষ্টা করেছি যে ফেস ওয়াশগুলো তোমাদের স্কিনের জন্য ভালো কাজ করবে এবং যেগুলো ব্যবহার করলে তোমরা একটি ভালো রেজাল্ট পেতে পারো সেই সম্পর্কিত কিছু ফেসওয়াশ এবং cleanser নিয়ে আলোচনা করা। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে, বেশি বেশি শেয়ার করবে এবং তোমাদের মতামতগুলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর ফ্রেন্ডস, তোমরা যদি কোনো প্রোডাক্ট সম্পর্কে review জানতে চাও সেই প্রোডাক্টটি সম্পর্কে আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো সবাই ভালো থাকবে এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবে, যাতে করে আমি যখনই তোমাদের জন্য কোনো হেল্পফুল ভিডিও নিয়ে আসবো সেগুলো তোমার সামনে চলে যেতে পারে এবং তুমি তার নোটিফিকেশন পেয়ে দেখতে পারো। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।